কলারোয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস প্রতীকের প্রার্থী আওয়ামী লীগ নেতা সাবেক U P chairman S M Altaf Hossain লাল্টুর সমর্থনে নির্বাচনী প্রচার মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল চারটায় কলারোয়া সরকারি পাইলট হাইস্কুল মাঠে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে লাল্টুর সমর্থনে হাজার হাজার নেতাকর্মী সমবেত হয়। বিকাল পাঁচটায় সমাবেশ স্থল থেকে প্রচার মিছিল বের হয়ে পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে কর্মী সমর্থকরা আগামী উনত্রিশে মে উপজেলা পরিষদ নির্বাচনে আলতাফ হোসেন লাল্টুর আনারস প্রতীকের জয়কে সামনে রেখে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলে। মিছিলটি বাজার প্রদক্ষিণ শেষে ফুটবল মাঠে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক উপজেলা আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক সাজিদুর রহমান খান চৌধুরী মজনু, আনারস প্রতীকের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা এস এম আলতাফ হোসেন লাল্টু, জেলা আওয়ামী লীগ নেতা জি এম ফাত্তা, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে তালা মার্কার প্রার্থী শেখ ইমরান হোসেন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাঁস প্রতীকের প্রার্থী শাহানাজ নাজনীন খুকু, বর্তমান উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান কাজী আসাদুজ্জামান শাহজাদা, উপজেলা আওয়ামী লীগ নেতা U P chairman Mahbubur Rahman Mofe, U P chairman Benazir Helal, U P chairman Bishakha Tapan Saha, U P chairman Afzal Hossain Habil, U P chairman Sheikh Sohel Rana, U P chairman Mahfuzur Rahman Nishan, সাবেক ইউপি চেয়ারম্যান প্রধান শিক্ষক নুরুল ইসলাম। এছাড়াও বারোটি ইউনিয়ন থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন যুবলীগ নেতা মাসুমুজ্জামান মাসুম ও শহীদ আলী। সমাবেশে বক্তারা আগামী উনত্রিশে মে উপজেলা নির্বাচনে আনারস, তালা ও হাঁস প্রতীকের প্রার্থীকে জয়ী করতে সকল স্তরের নেতাকর্মী ও সমর্থকদের ঐক্যবদ্ধ থেকে জনগণের প্রতি ভোট প্রার্থনার জন্য আবেদন জানান।